Hey hey hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ২৬ তারিখে আমি কোটিপতি হতে যাচ্ছি, তাই সবার আগেই আমি শোরুম থেকে কিছু গাড়ি কিনে রাখছি, বাকি কিনে রাখছি। তাদেরকে কথা দিছি যে ২৬ তারিখের পরে আমি সবাইকে টাকা দিয়ে দিব। প্রতিটা গাড়ির মূল্য আছে প্রায় মিলিয়ন ডলারের উপরে। এই গাড়িটার মূল্য আছে 10 মিলিয়ন ডলার। এই গাড়িটা অনেক পুরানো, এটার দাম আছে প্রায় 20 মিলিয়ন ডলার। আর এটার দাম আছে 50 মিলিয়ন ডলার। ও মাই গড, এত টাকা আসলে দিতে পারবো, কারণ আমি কোটিপতি হয়ে যাইতেছি। <laughs> আর এটার দাম আছে 5 মিলিয়ন ডলার। আর এটা one of my favourite car, এটার দাম আছে 2 মিলিয়ন ডলার। সো কোনটা নেওয়া যায় আজকে ট্যুরের জন্য? কারণ আমি কোটিপতি, যে কোনো সময় আমি টাকা কামাতে পারি। <laughs> কারণ আমার কাছে আছে hamster kombat, কোটি কোটি কয়েন। ২৬ তারিখের পর আমি কোটিপতি হয়ে যাইতেছি। সো এটাই নেওয়া যাক। এই মাইকেল চল, এটা ল, এটা চল, এটা চল, এটা চল। না না না, এটা চলবো না, ওই যে এটা চল। <laughs> কোটি কোটি টাকা এখন আমার কাছে। লাগার টান। আরে বুঝলাম না, এটা গ্লাস ভাঙলো কেমনে? হায় হায়, আমার তো জরিমানা লাগা দিছে। থাক, এটা ঠিক করে আহি। অনেক মানুষের কাছে ধার নিছি, কারণ ২৬ তারিখের পরে সবাইকে চুকাই দিব ধার। তাই আজকে চুল দাড়ি কাটটা নতুন জামা কাপড় কিনবো। এই খারাপ, চুল দাড়ি কাটটা লই। আর এই এলাকাটা হচ্ছে সবচেয়ে বড়লোক এলাকা। এই যে আইসা পড়ছে আমি সেলুনে। আরে তোর চুল এরকম দেখা যেতে গেছে কেন বে? হ্যাঁ, ঝাড়ুর মতো দেখা যেতেছে তোর চুল।
I'ma make you gorgeous.
যাই হোক, চুল দিয়ে আমার কোনো কিছু যায় আসে না, আমার চুল কাট সুন্দর করে।
Let's do this.
হেয়ার স্টাইল স্টাইল, ওয়াও, এটাই তো চাই, লম্বা চুল চাই।
You are such a pleasure to work for. I could do you all day.
দাড়ি, দাড়িগুলারে কি করা যায়? ক্যাটাগরি সে দুইটাই। হ্যাঁ, clean shape, no clean shape না, হ্যাঁ না, দাড়ি যেভাবে আছে এইভাবেই থাক।
See you around.
কত টাকা রাখলো? আরে দেখলাম না তো কত টাকা রাখলো। হ্যাঁ, আরে আমার বিলাটা ব্যবহার ব্যবহার করতেছে। যাই হোক, চুল কাটা হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছু বাকি নিমু, দেখি বাকি কি করা যায়। ঘর কিনা যায় নাকি বাকি? ঘর তো কিনা যায় না। আচ্ছা, এখানে আর কি আছে কেনার মতো দেখি, সব কিনা ফেলাম, কারণ আমি কোটিপতি। এই যে ঘর কিনে ফেলেছি।
এখন আমি ঘর কিনমু, বাকি কিনমু, কারণ আমি ২৬ তারিখের পরে সবাইকে টাকা দিয়ে দিব। <laughs> hamster kombat আমাকে কোটিপতি করে ফেলবে, তাই আমি আগে থেকেই সবাই সব কিছু কিনে রাখতেছি, যাতে সবার আগে আমি বড় লোকই দেখাতে পারি সবাইকে।
Weasel News.
দেখ টান, যত জুড়ে গাড়ি বাইন গেলাম, কারণ আমার গাড়ির কালেকশন অভাব নাই,
Is looked down upon unless you do it on the internet. Crowdsourcing, the new being a boss.
সব বাইঙ্গা চূড়া ফালা।
Several floors of the
কই কই আর কত, ওই যে আইসা পড়ছি, প্রায় আইসা পড়ছি।
by a fire yesterday. Investigators believe the blaze was started by incendiary devices hidden at 2 points in the building.
বন্ধুগণ, আপনারা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে ভিডিও বানাতে ভালো লাগে না।
To their network being compromised
এটা কি? এটা কিনবো? এটা কি? এটা কি এয়ারপোর্ট নাকি?
emergency backup server press conference.
for sale কত ডলার? ও ফোন দিতে কইছে, তার ফোন আগে কিনবো। কি $4 লাখ ব্যাপারই না, ২৬ তারিখে সব দিয়ে দিব আমি। এলো, হ্যাঁ, পুরা মাঠটাই আমার এখন, মানে এই মাঠে আমি যা মন চাই তাই করতে পারবো। কি আবার কি? আরে যাই হোক, জায়গা কিনা হয়ে গেছে আমার। এখন আমি কি কিনবো দেখি, আর কি কিনার আছে, আর কি কিনবো, আর কি কিনবো, আর কেনার মতো কি আছে? এই যে একটা ঘর পাইছি, হ্যাঁ এই যে এই ঘরটা কিনবো। লাগাটান, হ্যাঁ এখান দিয়ে ওই দে টান, আরো জুড়ে যা। এ সময় ফুরায় না, কবে যাইবো ২৬ তারিখ? হুম, পুরা দেশ কাঁপায় দিমু। হ্যাঁ হ্যাঁ, যা, ওইটা কি? এটা তো ঘর না রে ভাই, ওইটা কি? ওইটা তো মনে হয় কারখানার মতো লাগতেছে। ওইটা কিনবো, যা সব কিনা লাই, সব কিনা ফেলামু সব। এখানেও কি ফর সেল লেখা? হ্যাঁ এখানেও ফর সেল লেখা। এটা এখন আমার হয়ে যাবে। কত? এলো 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 $2 লাখ মাত্র, ব্যাপারই না কোনো, সব আমার, পুরা দুনিয়া এখন আমার। সব নগদ টাকা দিয়ে কিনতেছি, কিন্তু গাড়ির টাকাগুলা পে করা হয় না, কারণ গাড়ির দাম অনেক বেশি। হ্যাঁ এটা কিনা হয়ে গেছে, দেখি এটার ভিতরে কি আছে। হ্যাঁ, this is my home right now. পলা সব এখান থেকে যা, এখন এটা আমার। কিচ্ছুই যে নাই বে, এখানে তো ঘুমানো যাবো না, বসাও যাবো না, কোনো গাড়িও নেই, শুধু শুধু টাকাগুলো নষ্ট করলাম। আজ তারা বইবে এখানে কি করতেছে। হে হে, বাড়ি কই? যা আমার, যা আমার, আমার প্রপার্টি থেকে সর, সর আমার প্রপার্টি থেকে, এটা আমার প্রপার্টি, সর। আবার কি মারতে হস? এলো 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 এলো, একবারে পিচি বরাবর খা। এ তুই এলো, তুই এলো, এলো এলো। আরে এ কুম্ফু, এ কুম্ফু দে, এলো একদম একদম কপালে গুসা খা, ইটে গুসা খা, আরো খা, একদম উইটা যা আমার প্রপার্টিতে। তোরা এখানে বসে বসে পাটলস। হ্যাঁ, আরে মামলা কেন হয়ে গেল বুঝলাম না, পুলিশ দেখে কুইদা বুঝলাম না। আরে মাইরা কোবাইলাম আর এখানে আমার মামলা হয়ে গেছে শুধু শুধু। এই যে এগুলা এখানে করতেছে, এগুলো গুলি দিয়ে উড়ামু, খারাপ বোম মাইরা উড়ামু এগুলারে। আমার জায়গার ভিতরে তারা খারাপ রিসার্চ, হ্যাঁ সাহস কম না তখন। এলো ফিট করছি, এখন আমি দূর হয়ে যাবো, তারা বোম দিয়ে উড়ামু। এলো উইরা যা, আর জীবনে আবি কই আমার প্রপার্টিতে? হ্যাঁ।